আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ বালা।
চাচা আপনার বাড়ি এই জায়গায়?
বাজে জি।
এই জায়গাটার নাম কি চাচা?
বাড়ির জায়গাটার নাম হলো চ্যাংনা মোল্লা মার্কেট,
মোল্লা মার্কেট। এই রাস্তাটা কোন জায়গায় গেছে?
চালার বাজার, দুলালপুর বাজার।
দুলালপুর।
ওই চালার বাজার
এটা দুলালপুর গেছে এই রাস্তা না?
দুলালপুর গেছে চালার
আর ওই পাশেরটা
বাঁ দিকে গেছে চালার বাজার।
চালার বাজার না?
ইয়েস।
তে চাচা এই গ্রামের নাম কি?
চ্যাংনা বাইশে বেরিনান চ্যাংনা গ্রাম, জায়গার নাম হলো মোল্লা মার্কেট।
মোল্লা মার্কেট। প্রিয় দর্শক, চাচার সাথে কথা বললাম যে ঐতিহ্যবাহী যে আমরা নামে যে পরিচিত চ্যাংনা মোল্লা মার্কেট আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দেশ দেশের বাইরে সকল প্রবাসী জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় ভাই, আপনাদেরকে যে ছোট্ট একটা বিনোদন দিলাম, আসলে গ্রামের ভিতরের যে অনেক কিছু কিছু সিনারি আছে যে প্রবাসীরা অনেক পছন্দ করে, কিন্তু পাশাপাশি আপনাদেরকে দেখাবো আজকাল যে বাজারটা প্রতিদিন বিকালবেলা কিন্তু এই মোল্লা মার্কেটে কিন্তু অনেক জমজমাট থাকে। আমি দিনের বেলা ভিডিওটা করছি। প্রিয় দর্শক, এই দেখেন অনেক মানুষ কিন্তু বসে আছে স্টলের মধ্যে। স্টলটা কিন্তু এই সন্ধ্যার সময় খোলা থাকে। এখনও দান দেওয়ার দিন তো সবাই কিন্তু কাজে ব্যস্ত থাকে। এবং দেখেন অনেক এই ছেলেরা বসে আছে। এবং তোমরা কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
জি।
দর্শক, আসলে এই জায়গাটা অত্যন্ত পরিচিত এবং জানা বারিশিয়া ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর, চ্যাংনা মোল্লা মার্কেট নামে যে পরিচিত। দর্শক, দেখলাম এক মুরব্বীর সাথে কথা বললাম। এই গ্রামটা অত্যন্ত মনোরম পরিবেশে এই গ্রামের মানুষ সুন্দর সুপরিবেশে চলাফেরা করে। ওই দেখছেন মার্কেট, এই রাস্তাটা মুরব্বী বলছে যে চাচা এই চালার বাজার গিয়েছে, বাকি রাস্তাটা গেছে বলছে গ্যাসপুর রাস্তায়। কিন্তু প্রিয় দর্শক, আপনাদেরকে এই ছোট্ট একটা বিনোদন দিলাম। এই গ্রামের ভিতরের এই জায়গাটার যদি আপনাদের ভালো লাগে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখেন মার্কেট বন্ধ আছে। প্রিয় দর্শক, আমি কিন্তু ওই দিনের বেলায় ভিডিওটা করলাম, কিন্তু আসলে সন্ধ্যার সময় অনেক লোকজন থাকে। দেখেন গ্রামের চতুর্দিকে অনেক সুন্দর পরিবেশ, অত মনোরম পরিবেশ দৃশ্যটিকে আমরা কিন্তু সব জায়গায় কিন্তু আমরা কিন্তু এরকম সিনারি দেখি গ্রামের ভিতরে অত্যন্ত ভালো লাগে। যারা বিদেশ থাকে অনেক দিন ধরে আপনাদের গ্রামের সিনারি দেখতে পাচ্ছেন না, যদি আপনাদের সামনে যে ভিডিও আসে তাহলে কিন্তু অন্যজন দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি সকল মানুষকে জানাচ্ছি, এই চ্যাংনা গ্রামের সকল মানুষকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই গ্রামের মানুষ অত্যন্ত মনোরম পরিবেশে চলাফেরা করে এবং এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা কিন্তু কাঁচা। কোনো একদিন কিন্তু আসলেই সব জায়গায় কিন্তু রাস্তা কিন্তু কাজ চলছে, এই রাস্তাও একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। কাঁচা রাস্তা কিন্তু পাকা হইতে পারে, সলিং হইতে পারে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।